আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আড়িয়ার রানটা কিভাবে কাটবো আসুন দেখিয়ে দিচ্ছি। এরশাদ ভাই ভিডিও স্টিল মারা, দাও চাকুর মধ্যে স্টিল মারাটা দেখান। আগে স্টিল মারবো, ধার করব, তারপরে রান কাটবো। আসুন স্টিল মারবেন কিভাবে, এই যে প্রথমে এভাবে, এই যে এইভাবে আপনারা আস্তে করে এভাবে করে স্টিল মারা শুরু করবেন। এই যে দাওটা শুধু আপনার ঘুরবে এইভাবে, এভাবে ঘুরবে, এভাবে দাওটা ঘুরবে আর স্টিলটা ঘষা হবে এইভাবে আমার মতো করে, মাস্টার এরশাদ কসাইয়ের মতন আপনারা কাটবেন, ধার করবেন। এখন আসুন রান কাটা দেখিয়ে দিই আপনাদের। স্টেক ভিউয়ার্স, এই স্টেক কাটলাম। এখন স্টেকটাকে পিস করা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন এই রানটা আমি ঝুলাই, মোটা কাটা কই গেল? এই দেখেন রান ঝুলাবেন কিভাবে, এই যে কাটা, কাটা ধরার নিয়ম হচ্ছে এইভাবে কাটা ধরতে হবে, এইভাবে কাটা ধরতে হবে, ধরে এই জায়গাটাতে কাটা লাগাইতে হবে। দেখুন কাটা লাগানোর নিয়মটা দেখুন, এই যে কাটা লাগাই দিলাম, এখন রানটা ঝুলবে আড়িয়া। এই দেখুন রান ঝুলাচ্ছে। এবার এই রানটা দেখালাম কাটে, এখন স্টেকটাকে পিস করবো কিভাবে। এই হচ্ছে স্টেক, এই স্টেকটাকে নিলাম, স্টেক পিস করা এবং পরিষ্কার করা সব দেখিয়ে দিচ্ছি, আসুন। এবার এরপরে এই পিসটাকে নিয়ে এইভাবে ঘুরাই দিয়ে এই যে এইখানে এই যে কাটে দিলাম। তারপরে এই যে এই জায়গাটা থেকে সোজা কাটতে হবে। এই যে দেখুন, মাস্টার এরশাদ কসাই। ঝুলানো, আপনারা অনেকেই বলেছেন দোকান সাজান কিভাবে, পিসটা ঝুলান কিভাবে। এই যে দেখুন, দেখুন পিস ঝুলানো কিভাবে হয়। এই যে দেখুন, কাটা লাগতে হবে যে জায়গাটা, এই যে কাটা এখানে লাগায় এইভাবে এটাকে ঝুলাতে হবে, অথবা এই জায়গাটায় কাটা লাগা দেখতে হবে পিসটাকে ঠিক দেখা যাচ্ছে, টাইট ফিটিং করতে হবে পিসটাকে, কাটা লাগানোর মধ্যে টাইট ফিটিং হবে। এই যে এবার এই হচ্ছে রানের স্টেক কাটে পিস করে দেখানো। আপনাদেরকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।